Hello students, welcome to my official YouTube channel Vedic Education. আজকে প্রফিট অ্যান্ড লসের পার্ট ওয়ান। আজকে প্রফিট অ্যান্ড লসের পার্ট ওয়ান থেকে তোমরা যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমরা ডাব্লিউপি কেন, তোমরা এসএসসি সিজিএল বলো, ডাব্লিউবিসিএস বলো, সমস্ত এক্সাম ক্র্যাক করে নেবে। সেই দায়িত্ব সম্পূর্ণ আমার। তোমাদের কর্তব্য কি, তোমরা ভিডিওটা ভালোভাবে ওয়াচ করবে অ্যান্ড কোশ্চেনগুলো বোঝার চেষ্টা করবে, কারণ বুঝতে গেলে ভালোভাবে মন দিয়ে শোনাটা প্রয়োজন। তো যে প্রফিট অ্যান্ড লসের কিছু আজকে ফ্র্যাকশন ভ্যালু, মানে আমরা ধরো কিছু ফ্র্যাকশন ভ্যালু কীভাবে বের করবো পার্সেন্টেজ থেকে, বা কিছু ফ্র্যাকশন ভ্যালু দেওয়া আছে সেটা আমরা পার্সেন্টেজে কীভাবে কনভার্ট করব। তো profit and loss, profit and loss part one. তো প্রফিট অ্যান্ড লসের কিছু আজকে দেখে নেবো, যে পার্সেন্টেজ নিয়ে দেখে নেবো। যদিও পার্সেন্টেজের সাথে প্রফিট অ্যান্ড লসের কোনো সম্পর্ক নেই, তাও আমাদের প্রফিটের ক্ষেত্রে কিছু দিয়ে দেয়, দেখবে যে কত পার্সেন্ট লাভ হয়েছে বা কত পার্সেন্ট ক্ষতি হয়েছে, এরকম টাইপের কিছু কোশ্চেন থাকে, তোমরা করেছো। তো সেই ক্ষেত্রে আমাদের তো পার্সেন্টেজের কিছু বেসিক নলেজটা থাকা দরকার। তো আজকে দেখো, প্রথমত পার্সেন্টেজ। পার্সেন্টেজ কি? পার্সেন্টেজ আমি বলবো এটি, এটি অর্থাৎ ওয়ান বাই হান্ড্রেড। এরপরে দেখো কিছু আছে, যেমন ধরো পার্সেন্টেজ থেকে আমরা ফ্র্যাকশনে কিভাবে কনভার্ট করব। তো বলতেই পারি আমি পার্সেন্টেজ কিভাবে, পার্সেন্টেজ ইন্টু ফ্র্যাকশন। এভাবে করতে গেলে প্রথমত যে কনসেপ্টটা লাগে তা হলো কিছু মান দিবে যে এত পার্সেন্টেজ যে কত ফ্র্যাকশন হবে। যেমন ধরো যদি পার্সেন্টেজ দিবে সেইটি পার্সেন্টেজে বোস করাবো, নিচে শো আসবে অর্থাৎ একশো আসবে ইন্টু ওয়ান। যেমন ধরো যদি বলে যে পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত, অর্থাৎ আমরা লিখবো কিভাবে, পঁচিশ পার্সেন্ট এর ফ্র্যাকশন ভ্যালু হবে পঁচিশ গুণিত এক বাই হান্ড্রেড। যদি ভাগ করি কত হবে? পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চারে শো, অর্থাৎ এর ফ্র্যাকশন ভ্যালু হবে ওয়ান বাই ফোর। ঠিক এমনই দুই নম্বর যদি বলি যে তিরিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হবে, এটা কীভাবে লিখবো আমরা? তিরিশ গুণিত এক বাই হান্ড্রেড, শূন্যতে শূন্য কাটা গেল, চলে আসবে থ্রি বাই হান্ড্রেড টেন। তো এরকমই কিছু আমি পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশনের ভ্যালু আমি লিখে দিচ্ছি। তো আমি কিছু পার্সেন্টেজের ফ্র্যাকশন ভ্যালু লিখে দিয়েছি, যেমন ধরো তিরিশের তিরিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হবে? Three by ten. Twenty পার্সেন্টের কত হবে? যদি কাটি এটা ওয়ান বাই ফাইভ। দশ দশ পার্সেন্টের কত ফ্র্যাকশন ভ্যালু হবে? One by hundred one by ten. পনেরো পার্সেন্টের কত হবে? Three by twenty. যদি এটা তো পূর্ণ সংখ্যা ছিল যে তিরিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হবে, কিন্তু যদি এরকম টাইপের দিতে ফ্র্যাকশনই পার্সেন্টেজ ফ্র্যাকশনেতে পরিণত করার, দেখো আমাদের এরপরে কিছু মিশ্র ভগ্নাংশের পার্সেন্টেজ দিয়েছে, সেটা আমাদেরকে ফ্র্যাকশনে পরিণত করতে হবে। প্রথমত মিশ্রটাকে প্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। এর সাথে এটি গুণ হবে, এর সাথে এটি যোগ হবে, তোমরা এটা জানোই। নয় এগারো নিরানব্বই আর একে একশো, হান্ড্রেড বাই নাইন। পার্সেন্টেজ বের করার জন্য এটি বের এটি গুণ করতে বলেছিলাম। তো একশোতে একশো কাটা যাচ্ছে, থাকছে কত? One by nine. এরপর এইটা এটা সেম, তিন ছয় আঠেরো, আঠেরো দুয়ে কুড়ি, তাহলে টোয়েন্টি টোয়েন্টি বাই থ্রি। একে পার্সেন্টেজে করতে গেলে ফ্র্যাকশনে শ দিয়ে ভাগ করতে হবে, কুড়ি পাঁচে শ, তাহলে পাঁচ তিনে পনেরো, কি হবে একে পনেরো। এরপর এইটা এটা করতে গেলে তিন তেরো উনচল্লিশ চল্লিশ, চল্লিশে তিন, ওয়ান বাই হান্ড্রেড।
একটা শূন্য একটা শূন্য কাটা গেল, দুই পাঁচে দুই দুই চার, দুই পাঁচে দশ, তাহলে দুইয়ের পনেরো। ঠিক তেমনই সেম এটাও হবে, তিনশো আটচল্লিশ দিয়ে পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশের তিন, হান্ড্রেড দিয়ে ভাগ, পঞ্চাশ দুইয়ে শ, তাহলে ওয়ান বাই সিক্স। তোমাদের কি করতে হবে, এরকম টাইপের কিছু পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশন ভ্যালু বের করে রাখতে হবে, আর সেটা এমনভাবে মুখস্থ করে রাখতে হবে যদি কোশ্চেনে দিয়ে দেয় তখন আমরা এটা সহজেই যাতে মুখে মুখে যাতে ফ্র্যাকশন ভ্যালু বের করে নিতে পারি। তো এরপর আমরা দেখব, এটা তো দেখলাম পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশন ভ্যালু, এরপর দেখবো ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজে কিভাবে আমরা পরিণত করব। এরপর দেখো কিছু ফ্র্যাকশন ভ্যালু দিয়ে দিয়েছে, ফ্র্যাকশন ভ্যালু থেকে আমাদের পার্সেন্টেজে রূপান্তরিত করতে হবে, অর্থাৎ ফ্র্যাকশন ইন্টু পার্সেন্টেজ। এটা করবো কিভাবে, আমরা পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশনে যাচ্ছিলাম একশো দিয়ে ভাগ করে, এরপর ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজে যাব একশো দিয়ে গুণ করে। যেমন ধরো এটা দিয়েছে, এটা আমরা করবো কিভাবে, এক আছে এক লিখে দেবো, নিচেও এক আছে এক লিখে দেবো, ইন্টু শো, তাহলে কত আসবে হান্ড্রেড পার্সেন্ট। এটা আছে ওয়ান বাই টু, সেটা লিখে দিলাম ওয়ান বাই টু লিখে দিলাম ইন্টু হান্ড্রেড, যদি ভাগ করি তাহলে কত হবে ফিফটি, অর্থাৎ ফিফটি পার্সেন্ট। এইটা টু বাই থ্রি, এটা কিভাবে করবো সেম, এটা যদি ভাগ করি অর্থাৎ ছেষট্টি এরকম টাইপের কিছু যাবে, ভাগ করে তোমরা দেখে নেবে, তেত্রিশ ছেষট্টি। এরপর থ্রি বাই ফোরের পার্সেন্টেজ কত হবে, থ্রি ফোর লিখে দেবো। পার্সেন্টেজ করার জন্য একটা পার্সেন্টেজ দেওয়াটা প্রয়োজন।
চার পঁচিশশো শ, তাহলে পঁচাত্তর পার্সেন্ট, তিন পঁচিশশো পঁচাত্তর, এটা ফাইভ বাই সিক্স ইন্টু দুই তিনে ছয় পঞ্চাশ, তাহলে পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ দুশো পঞ্চাশে পঞ্চাশকে তিন দিয়ে ভাগ করলে যাবে হচ্ছে তিন আটে চব্বিশ, থাকছে তো তিন তিনে নয়, এক দশমিক চলে আসবে, অর্থাৎ আবার তিন, এরকম টাইপের কিছু যাবে। এটা যদি ভাগ করি বা পার্সেন্টেজ যদি বের করি তাহলে এটি অর্থাৎ চারশোকে সাত দিয়ে, চারশোকে সাত দিয়ে কত যাবে? সাত পাঁচে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত থেকে সাত, এরকম টাইপের কিছু কিছু যাবে। তো ওয়ান বাই ইলেভেনের এর পার্সেন্টেজ কত হবে? One by eleven into hundred percent, অর্থাৎ এগারোকে নয় দিয়ে, এগারোকে সরি হান্ড্রেডকে নয় দিয়ে ভাগ করলে নাইন থাকছে, জিরো নাইন, এরকম টাইপের কিছু যাবে পার্সেন্টেজ। এর কত হবে ওয়ান বাই এইটের? চার দুয়ে আট, সাড়ে বারো পার্সেন্ট এভাবে যাবে। একে যদি ভাগ করি বা পার্সেন্টেজ বের করি, অর্থাৎ পাঁচশোকে ভাগ করতে হবে এগারো দিন, এগারো চারে চুয়াল্লিশ, এগারো পঞ্চান্ন, এগারো চার চুয়াল্লিশ, পঞ্চান্ন, এরকম টাইপের কিছু যাবে। তাহলে আমরা দেখতে পেলাম যে পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশানে কিভাবে বের করব, তারপরে দেখলাম ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজে কিভাবে বের করব। এরপর ডাইরেক্ট কোশ্চেনে চলে যাব, যে কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছিল। এই কোশ্চেনের ভিত্তিতে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করব অ্যান্ড বেসিক প্লাস হচ্ছে অ্যাডভান্স দুটো টাইপেরই আমরা কোশ্চেনগুলোর সলভ করব। তো কোশ্চেন নাম্বার প্রথমে এক নম্বর দেখে নেব। তো কোশ্চেন নাম্বার ওয়ান, কোশ্চেনে তোমরা লেভেল দেখে বুঝতে পারবে যে কোশ্চেনটা কিচ্ছু নেই, একটা বাচ্চা ছেলেও করে দেবে। বলছে একটি পুরাতন গাড়ি পঞ্চাশ হাজার টাকায় কিনে এক ব্যক্তি আশি হাজার টাকায় বিক্রি করলে তার লাভ কত হবে? এই কোশ্চেনটা তো তোমরা মুখে মুখে করে দেবে যে পঞ্চাশ হাজারে কিনেছে আশি হাজারে বিক্রি করেছে, অর্থাৎ তিরিশ হাজার টাকা তার লাভ হয়েছে। তাহলে অপশন কোনটা হবে? দুই। যেমন ধরো আশি হাজার আশি হাজার টাকা বিক্রি করেছে, তাহলে অপশন কি হবে? টু। তোমরা বলবে এইরকম কোশ্চেন এগুলো তো পরীক্ষাতে আসেই না। আসে ভাই আসে, এগুলো এসএসসিরই কোশ্চেন। তোমরা আজ এক নম্বর কোশ্চেনটা দেখছো এতটা সহজ, লাস্ট ভিডিও যেদিন করবো আমি, অর্থাৎ এই প্রফিট অ্যান্ড লসেরই লাস্ট ভিডিওতে কোশ্চেনের লেভেল তোমরা দেখে নেবে যে কী রকম টাইপের আমি কোশ্চেন করাচ্ছি। পাঁক থেকে তোমাদের আমি পদ্ম হয়ে ফুটানোর দায়িত্ব আমি নিচ্ছি। তোমরা জাস্ট ভিডিওটা ভালোভাবে দেখো অ্যান্ড হচ্ছে বুঝো যে কি বলতে কি চাইছে। যদি এইটারই আমাদের পার্সেন্টেজ চাইতো, বা যেমন ধরো এখানে কিছু টার্ম রয়েছে, সিপি অর্থাৎ কস্ট প্রাইস, একটা থাকে এসপি অর্থাৎ সেলিং প্রাইস। তো S P selling price, C P cost price. সিপিকে কি বলা যায়? ক্রয় মূল্য, অর্থাৎ যেই দামে আমরা কোনো বস্তুকে কিনবো। এসপি অর্থাৎ সেলিং প্রাইস, অর্থাৎ বস্তুটাকে আমরা যেই দামে বিক্রি করবো, অর্থাৎ বিক্রয় মূল্য এটা। যদি ধরো তোমাদেরকে দিলাম কোনো একটা বস্তুর ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য ধরো তোমরা একশো টাকা, এবং সেই ব্যক্তি টোয়েন্টি পার্সেন্ট প্রফিট করেছে বস্তুটি বিক্রি করে। তো বিক্রি করার পর তার সেলিং প্রাইসটা কত ছিল, অর্থাৎ আমাদের এসপি চেয়েছে। তুমি ধরো এই পেনটির দাম একশো টাকা, তো এইটা আমি অন্য কাউকে বিক্রি করলাম, তখন আমি কুড়ি পার্সেন্ট লাভ পেয়েছি, তাহলে আমি কত দামে বিক্রি করেছি সেটাই আমাদের এখানে কোশ্চেন। তো আমরা প্রথমত করব কুড়ি পার্সেন্ট। রয়েছে দু রকম নিয়ম, দু রকম না অনেকই নিয়ম রয়েছে, বাট আমি দু রকমই দেখাবো। প্রথমত দেখো এর আমরা ফ্র্যাকশন ভ্যালু চেয়ে নেব। এর ফ্র্যাকশন ভ্যালু কত হবে?
ওয়ান বাই ফাইভ, অর্থাৎ এটি হচ্ছে আমাদের লাভ, অর্থাৎ এসপি বা প্রফিট, কারণ আমরা এই দামিতে বিক্রি করেছি। আর এইটি যেটা ছিল মূল, অর্থাৎ সিপি, পাঁচ টাকায় কিনেছিলাম, একটি বাড়িয়ে দিয়েছি, অর্থাৎ ছয় করে দিয়েছি। এটা কীভাবে হবে? এতে রেশিও কীভাবে হবে? সিপি এসপি, পাঁচ টাকায় কিনেছি, এক বেড়ে গেছে, তাহলে পাঁচে কিনেছি, এর থেকে যদি আমি এক বাড়িয়ে দিই কত হবে? ছয়। এরপরে আমাদের এসপি চেয়েছে, তাহলে পাঁচ টাকায় কিনে ছ টাকায় বিক্রি করছি, লাভই তো হচ্ছে। আর এখানে এটাই চেয়েছে যে প্রফিট কত। তো এসপি কিভাবে বের করব? এসপি এসপি বেরোবে আমাদের কত টাকা ছিল? একশো টাকা, কারণ পেনটির দাম কত বলেছিলাম? একশো টাকা। একশো টাকাটা কার কার রেশো? পাঁচের, অর্থাৎ যার মান বের করতে হবে তাকে দিয়ে গুণ করব, আর যার মান সেটা দিয়ে আমরা ভাগ করব। একশো টাকা কার মান ছিল? ফাইভের, বের কার করতে হবে? সিক্সের, তাহলে আমি ছয় দিয়ে গুণ করে দেবো, পাঁচ কুড়ি শো, ছয় দিয়ে বারো, অর্থাৎ একশো কুড়ি টাকা রাইট আনসার হয়ে যাবে। তাহলে পেনটির দাম ছিল একশো টাকা, সেইটা আমি বিক্রি করে কুড়ি পার্সেন্ট প্রফিট পেয়েছি। তাহলে আমার বিক্রয় মূল্যটা কত ছিল, অর্থাৎ এসপি কত ছিল? প্রথমত এর কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত বেরোয়ছিল? ওয়ান বাই ফাইভ, অর্থাৎ পাঁচে কিনেছি একটি বাড়ি দিয়েছে, অর্থাৎ বা এক টাকা বাড়ি দিয়েছে, ধরো পাঁচ টাকা কিনে এক টাকা বাড়াইছে, কত হবে? পাঁচ টাকায় কিনেছি এক টাকা বাড়াইছি ছ টাকা, তাহলে পাঁচ টাকায় কিনে ছ টাকা বিক্রি করছে, এই পাঁচ টাকাটাই কার মান? একশোর মান। রেশোতে তো ভালোভাবেই বুঝাইছি তোমাদের, তোমরা বুঝতেই পারছো। পাঁচ টাকাটা একশোর মান, তাই একশোকে পাঁচ দিয়ে ভাগ করেছি। কার মান বের করতে বলেছে? এসপির, অর্থাৎ ছয়ের, তাই ছয় দিয়ে গুণ করেছি। পাঁচ কেটে দিয়ে কাটাকাটি করার পর একশো কুড়ি টাকা আনসার এসছে। যদি এদের লস চাইতো, আচ্ছা ভাবো যে তোমরা এটা লস বলেছে, লস হলে কিভাবে করতাম? প্রফিট বা লস, তো প্রফিট কমপ্লিট, এবার লস, এবার লস এর ফ্র্যাকশন ভ্যালু কত? টোয়েন্টি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু ওয়ান বাই ফাইভ, অর্থাৎ এটি আমাদের সিপি, এটি আমাদের এসপি। পাঁচ টাকায় কিনেছি, এক টাকা লস হয়েছে, তাহলে কত থাকবে? চার টাকা। তাহলে এটার রেশো কি হবে? C P S P. পাঁচ টাকায় কিনেছি, লস হয়েছে কটা? এক টাকা, অর্থাৎ এখানে আমি পাঁচ থেকে যদি আমি এক মাইনাস করি থাকবে কত? চার। এরপরে বলেছে এর তাহলে ক্রয় মূল্য সরি বিক্রয় মূল্য কত ছিল? সেম, কার মান বের করতে বলেছে? চারের, অর্থাৎ একশোর মান, এটি কার সমান? ফাইভের, বের করতে হবে চারের, তাহলে কত হবে? পাঁচ কুড়ি অংশ, অর্থাৎ চার দুগুণে আট, আশি। এটা আমাদের আনসার হয়ে যাবে। তো এরকম টাইপের কিছু কোশ্চেন তোমাদের দু নম্বর কোশ্চেনে দেখাবো। কোশ্চেন নাম্বার টু বলছে সলিম পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকার মূল্যে সবজিগুলো বর্ষার কারণে চার হাজার পাঁচশো টাকাতে বিক্রি করলে তার ক্ষতি শতাংশ কত? আচ্ছা, কোশ্চেন নাম্বার টু এখন থাক, হোল্ডে থাকুক। এখন কোশ্চেন নাম্বার থ্রি দেখা যাক আগে। বলছে এক ব্যক্তি একটি বস্তু পঁচিশশো টাকায় কিনে এবং সেটি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করলে বস্তুর বিক্রয় মূল্য কত? অর্থাৎ বিক্রয় মূল্য চেয়েছে। তোমরা তো আগেই জানো কিভাবে করব, কারণ আমরা সরি কারণ আমি বলেই দিয়েছি যে কিভাবে আমরা বিক্রয় মূল্য বের করতে বের করতে হবে। যেমন ধরো এটা সিপি দিয়েছে, এটা মেথড ওয়ান মনে রাখুন। প্রথম দিয়েছে কিনা সিপি, সিপি কত দিয়েছে? পঁচিশশো টাকা। আচ্ছা, লেখা দরকারও নেই, পঁচিশশো টাকা দিয়েছে। সেটি কত পার্সেন্ট প্রফিটে লাভ, কত পার্সেন্ট প্রফিট পেয়েছে? পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট প্রফিট পেয়েছে। পনেরো পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত? তিন, তিন পাঁচে পনেরো, পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি শো, অর্থাৎ থ্রি বাই টোয়েন্টি, অর্থাৎ কুড়ি টাকায় কিনে সে তিন টাকা বেশি বিক্রি করছে, অর্থাৎ কুড়ি থেকে তিন বাড়িয়ে দেবো। প্রফিট করলে বাড়াবো, লস করলে মাইনাস করবো। তাহলে এখন সিপি কি হয়ে যাবে? C P and C P and S P ratio কি হবে? সিপি অ্যান্ড এসপি কত আছে? কুড়ি টাকায় কিনেছে, বিক্রি করেছে কত টাকায়? তিন টাকা বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ তিন টাকা বেশি সে পেয়েছে, অর্থাৎ তেইশ। এবারে কি বলেছে? এসপি, এসপির মান চেয়েছে, অর্থাৎ তেইশের মান চেয়েছে। এখানে কুড়ির মান কত দিয়েছে? পঁচিশশো, অর্থাৎ পঁচিশশোকে আমি কুড়িতে ভাগ করব, কারণ আমাকে এসপি বের করতে হবে, অর্থাৎ তেইশ দিয়ে গুণ, শূন্য শূন্য কাটা যাবে, দুই বারো চব্বিশ একশো পঁচিশ। তাহলে একশো পঁচিশকে তেইশ দিয়ে গুণ করলে তিন একশো পঁচিশ, অর্থাৎ তিনশো পঁচাত্তর, পঁচাত্তর পাঁচ হাঁটতে থাকছে সাঁইত্রিশ, আড়াইশো, সাত আট দুই, অর্থাৎ আঠাশশো পঁচাত্তর টাকা সে বিক্রি করেছে। Option number two is the right answer. তো এরপরে সেকেন্ড মেথডে কি বলছে দেখে নেব। সেকেন্ড মেথড কিছুই না, যেমন ধরো সে পনেরো পার্সেন্টে লাভে বিক্রি করেছে, পার্সেন্টেজ একশো হয়, অর্থাৎ সে একশোর মানটাকে পনেরো বাড়িয়ে দিয়েছে, তাহলে কত হবে? একশো পনেরো। তাহলে আমাদের কিসের মান চেয়েছে? একশো পনেরোর মান চেয়েছে, কিন্তু এটা পঁচিশশো টাকা রয়েছে, পঁচিশশো টাকাটা কার মান? হান্ড্রেড পার্সেন্টের মান। তাহলে আমি বলতেই পারি পঁচিশশো ভাজিত শ ইন্টু পনেরো পার্সেন্টকে যদি বাড়িয়ে দেওয়া হয়, পনেরো পার্সেন্ট বাড়ানো মানে একশো পনেরো হবে, অর্থাৎ একশো পনেরো গুণ। তোমরা যদি এটা যদি গুণ করো আনসার সেই একই আসবে। এবার হচ্ছে কোশ্চেন নাম্বার টুটা দেখে নেবো। কোশ্চেন নাম্বার টু বলছে সলিম বলে যে ব্যক্তিটা ছিল সে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকার মূল্যে কিছু সবজি বর্ষার কারণে চার হাজার পাঁচশো টাকাতে বিক্রি করছে। তাহলে তার ক্ষতিই তো হচ্ছে না, কারণ সে সাতান্ন সাতান্নশো টাকায় সাতাশশো পঞ্চাশ টাকায় কিনছে আর পঁয়তাল্লিশশো টাকায় বিক্রি করছে। তো প্রথমত দেখব সাতান্নশো পঞ্চাশ, এটা হচ্ছে সিপি। তাহলে এসপি কত হবে? এসপি হচ্ছে পঁয়তাল্লিশশো। কত পার্সেন্ট, সরি কত কত কমে বিক্রি করেছে? সাতান্নশো থেকে সাতান্নশো পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশশো যদি মাইনাস করা হয় শূন্য আসবে, লাস্টে শূন্য, আচ্ছা পাঁচ আসবে, পাঁচ সাত দুই আসবে, চার পাঁচ এক আসবে, অর্থাৎ বারোশো পঞ্চাশ টাকা সে লস করেছে। এটা তো আসান ছিল বলে দিলাম, বাট এটা পার্সেন্টেজে রূপান্তরিত করতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব, বারোশো পঞ্চাশ ভাজিত সাতান্ন পঞ্চাশ ইন্টু পার্সেন্টেজ। যদি আমি শূন্য সাথে শূন্য কেটে দিলাম, পঁচিশ পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ এককে পাঁচ, পাঁচ এককে পাঁচ, পাঁচ তিনে পনেরো, তাহলে একশো পনেরো। এটাও যদি কাটি আমি, সরি পাঁচ পাঁচে পঁচিশ, এটা যদি কাটি আমি পাঁচ পাঁচে পঁচিশ, এটা যাবে হচ্ছে পাঁচ তেইশে একশো পনেরো, তাহলে পাঁচশোকে তেইশ দিয়ে ভাগ করতে হবে, তেইশ দুয়ে তেইশ দুয়ে ছেচল্লিশ, চার শূন্য, তেইশ একে তেইশ, একুশ, একুশ আমাদের অপশান এইটাই রয়েছে। তাহলে আমাদের আনসার কি হবে? একুশ দশমিক সেভেন ফোর পার্সেন্ট। তো একুশ দশমিক সেভেন ফোর পার্সেন্ট আমাদের আনসার হয়ে যাবে, কারণ যেহেতু ভাগ করলে একুশই আসছে, একুশ আমাদের অপশানে শুধুমাত্র এটাই রয়েছে, তাই আমাদের আনসার এটাই রাইট আনসার হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আমাদের পরের পার্টে, অর্থাৎ পার্ট টু এ। তো এর পরের পার্টে আমরা কোশ্চেন নাম্বার ফোর থেকে দেখে দেখে যাব। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। আর আজকের ক্লাস নোট পেতে হলে আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া রয়েছে, যুক্ত হয়েছে।